বাবার বাড়ি, বাবার বাড়িতে আমি মানে কনফার্ম, আমি লিখে দেবো, সবার আশীর্বাদ আমার করেছে। আমি কাকার সাথে, কাকা কাকাও আমাকে ভালোবাসে, লিখে দেবো। ওখানে গিয়ে যদি মানে স্বর্গে গিয়ে যদি কেউ বলে, স্বর্গে বা মর্তে বা নরক যেখানেই যাক না কেন, ওখানে কাকা লাঠালাঠি করে ফেলাবে, আমার দাদা লাঠালাঠি করে ফেলাবে ওইখানে, একবারে বলবে না যে আমার বোন খারাপ। হুম, না বোনের এগেনস্টে যাবে না সব, সেদিক দিয়ে আমি ঠিক আছি, আমার বাড়ি নিয়ে আমি ঠিক আছি। কিন্তু এইখানেও যে ফর পেয়ে গেছি এদের, আমার মা এখন সবার নাম্বার কাইটা তো, এই যে আসবে না আসবে, তুই সামলাইতে পারলে নিবি আনবি, তুই খাওয়াইতে পারলে আনবি, মানে পরিবেশন করা, কতক্ষণ গল্পাবি। আমার কিন্তু গপানোর মাথা থাকে না, শরীর থাকে না, যখন তখন শুয়ে পড়ি, আমার ভালো লাগে না, কানের মধ্যে ব্যাটর ব্যাটর, আমি একা টিভিটা নিয়ে বসে থাকি, আমার ভালো লাগে, এত গল্প ঝল্প আমার ভালো লাগে না। চেয়ার টেবিল নাড়াচাড়া একরকম ভাবে থাকি, আমার এই একরকম নাড়াবি না, মা পরিষ্কার বলে দেয়, একরকম থাকাটা নাড়াবি না, আমার পছন্দ না। আমার এই কুত্তা বিড়াল আছে, এক গাদা ষাঁড় আছে, ষাঁড়টাও আসে মাঝে মাঝে, শম্ভুদা এইসব নিয়ে আনন্দে থাকে, পাক পাকালি আছে, আমার ভালো লাগে না, কিন্তু বলে দিলাম আমার মাথায় দেয় না, আমার সেই বয়স নেই, এতদিন কাজ বাজ করে এসেছি, মাথার কাজ চোখের কাজ, এখন কিন্তু আমার মাথা দেয় না, বলে দিলাম। আনন্দ ফুর্তি। কিন্তু এই যদি আমি বলি না আমার বন্ধু বান্ধব আসবে, কাজের বন্ধু বান্ধব ওইখান থেকে আসবে, বলবে শুধু শোনা সব মানে একদমই না করবে না, আসুক আরো বারবার আসুক, তুই তো যেতে পারিস না, আসুক, শুধু একটু খাওয়াটা নিয়ে চলে আসুক, তুই টাকা দিয়ে দিবি। হুম, সেটা তো অ্যারেঞ্জ করে বন্ধু বান্ধবের মতো পিকনিকের মতো করে নিজেরা নিজেরা খাবি, সেটা আর কোনো ব্যাপার না। কিন্তু অন্য কেউ আসলেই বলবে না, এমনকি নিজেদের দিকে মানে নিজের দিকের লোকেরা, তুই কিন্তু সামলাবি, আমি কিন্তু পারবো না। আমি হলে বলে দিতাম যে যার বাড়িতে থাকো ভালো থাকো, আমার আমার এদিকে আসবে না। ইচ্ছা করে একটুখানি সবার সাথে, আমার ইচ্ছা করে একটু সবার সাথে দেখা করতে, তো আমার বাড়িতে আসবে, যেহেতু আমি যেতে উঠতে পারি না, নাহলে এবার আমাকে যেতে হয়। আর গেলে আমার হই হই, জানো তো আমি ঘরোয়া গল্প মতো না, এই হই হই গল্প বেশিরভাগই ছেলেপুলের সাথে গল্প হবে, কারণ কেউ কলেজ, কেউ কর্মস্থলের দিকে যাচ্ছে, চাকরিজীবী মানে হওয়ার জন্য পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, তাই এইসব শুনবো না। তা ওরা যেতে গিয়ে ওদের বিভিন্ন এক্সপিরিয়েন্স, ট্রেনিং নেওয়ার এক্সপিরিয়েন্স, হাসাহাসি, ওগুলি করবো না, সময় কেটে যায়। হুম, তো তাহলে আমাকে এখন যেতেই হবে, ঠিক আছে? আমার ইচ্ছা করে করতে পারি না এই আর কি মায়ের জন্য, এই জন্য আমি বাইরে বাইরে ঘুরে বেড়াই। কলকাতায় যাবো, বর্ষাটা পড়ে গেলেই কলকাতায় যাবো। ওখানে যোগাযোগ হয়েছে, আমি সেই দাদার সাথে, যে স্যারের সাথে যোগাযোগ হয়েছে, স্যার কি করে দেখা যাক, স্যারের সাথে যোগাযোগ হয়ে গেছে, স্যার বলেছে আসো। জেঠিমার বাড়ি থাকবো, জেঠিমার বাড়িতে থাকলে আমি সব জায়গায় যেতে পারি ওখান থেকে থেকে তারপরে। আর এখানে তো ইসে আছে, সে মা আছে, মায়ের সাথে থাকবো, মায়ের সাথে বনে ভালো, ওনার রান্না করেও এনে দেবে সবকিছু, মানে খুবই ভালো। আর উনি কুকুর বেড়ালও ভালোবাসে, সবাইকে তো রাখা যায় না, আমার বাড়িতে এতগুলি কুকুর বেড়াল খায়, সেগুলোকেও তো দিতে হবে, সে মাই দেবে, ওনাই দেবে, ওনাই বলছি উনিও দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মা বলেছে, মা বলেছে আমার কোনো চিন্তা নেই, ওনার সাথে আমার বনে ভালো, আমাদের পাড়ারই খুব গল্প টল্প করে, ওনার বাড়ির বৌমাই রান্না বান্না করে এনে দেবে, মানে করে দেবে, উনি নিয়ে চলে আসবে, কোনো ব্যাপার না, যাবে আসবে, ওনার বাড়ি একদম কাছে, আমার বাড়ি রাস্তার ফুট, ওনার বাড়ি রাস্তার ফুট, কোনো অসুবিধা নেই, মানে একটা হাঁক দিলেই বাড়ি থেকে শোনা যাবে, এই হচ্ছে ব্যাপার। আর খুব সহজ। আমার বাড়িতে আগে থাকতো, কাজ করতো তো খুব, এখন বাড়ি ঘর দাঁড়িয়ে গেছে, মায়ের সাথে খুব বন্ধুত্ব, উনি থাকবে, বাবার ওই জন্য চিন্তা করি না। বলে হচ্ছে শোনায় গেলে বলবেন আগের থেকে দিদি বৌদি, মানে বৌদিটাকে থাকতে পারবো, গল্প করবো, টিভি দেখবো, সে বলছে। এখন অবস্থা ভালো, ভাতা ফাতা পায় তো, বাড়িতে গাড়ি টাড়ি সব আছে, খুব ভালো। আমাদের তো অনেকগুলি খাট আছে, অনায়াসে শুয়ে থাকতে পারবো, কোনো ব্যাপার না, মায়ের সাথে টিভি টিভি দেখবো।
খাওয়া দাওয়া, মনের কথা, প্রাণের কথা। আর ওনার সাথে মায়ের আবার কথাবার্তায় বনে ভালোই হয়েছে। মাসিও ছিল, মাসি তো বেশিরভাগ মেয়ের বাড়ি থাকে। আর ওনার মাসির মেয়ের যে শাশুড়ি মায়ের স্ট্রোক হয়েছে, বারবার করে ফিরছে বাড়িতে, মানে একদম টানাটানি চলছে। ফিরিয়ে আনছে ছেলেরা, ভালো করে ট্রিটমেন্ট করে আবার স্ট্রোক হয়ে যাচ্ছে। কি অবস্থা নার্সিং হোমের, মানে পালা যেন ছাড়ছেই না ওনার, মানে ফাড়া যেন কাটছে না, ফাড়া কাটিয়ে কাটিয়ে ছেলেরা আনছে, আর একটা ফাড়া এসে যাচ্ছে। মানে মহিলার উপর দিয়ে কি যাচ্ছে, মানে কষ্ট তো, হ্যাঁ ছেলে পেলের উপর দিয়ে তো অবশ্যই যাচ্ছে দুশ্চিন্তা, কারণ ওরা তো কম টানাটানি করছে না। মা মানে মাকে পাঠাবোই না জমের দুয়ারে এরকম, হুম মানে এত খাটনি অন্য ছেলেরা করতো না, মানে হ্যাপা ছেড়ে দিত, তো করছে, কিন্তু এত ভালো, হ্যাঁ ওঠা আছে, হ্যাঁ এত ভালো, এই জন্য মাসির অসুবিধা হচ্ছে। মাসিরও কানে বয়স হয়েছে তো, কানে শুনে না কথা, শরীর তো, তারপর দাঁতের মধ্যে পায়রিয়া ব্যথা, একদম শিরা দিয়ে মাথা অব্দি ব্যথা হয়ে থাকে, তারও তো বয়স হয়েছে, এটা জার্নি করা কম কঠিন না, তার মধ্যে এই বর্ষাটার মধ্যে হয়ে, হ্যাঁ আচ্ছা, তার মধ্যে নিচের হয়ে মাও নিচ বলছে, হ্যাঁ নিচ ঠিকই, তার মধ্যে এই বর্ষাটার মধ্যে যাচ্ছে, আর ওদের ওখানে জল জমে, ওদের ওখানে কি একটা তৈরি হচ্ছে, এর জন্য রাস্তায় খুব জল জমে বলছিল মাসির মেয়েটা। মাসির কষ্ট হয়ে আমার খুব, মেয়েটা একটু ঘুরতে পারছে না, বাইরে বেরোচ্ছে না, শাশুড়িও কষ্ট পাচ্ছে। দুটো ভাইয়ের এই এক মানে বাড়িতে মেয়ে নেই, মেয়ে বলতে শুধু ওই শাশুড়ি ছিল, এখন বৌমা এসে কি যত্ন করতো, মিষ্টি মিষ্টি করে ডাকতো, এত মানে মেয়ের মতো, মানে ও যে কত রকম শরীর খারাপ হয়েছে ওখানে গিয়ে তাও এখানে পাঠায়নি, ওখানেই ট্রিটমেন্ট করিয়েছে সব, ওখানেই থাকবে। আর শ্বশুরমশাই মা মা করে ডেকে মানে পাগল একদম, মানে খুব ভালো মানে রিলেশন দুই বাড়ির মধ্যে। সেখানে শাশুড়িটার এরকম অবস্থা খুবই কষ্টকর। আর ছেলেপেলেগুলি বাবা মা অন্ত প্রাণ একদম, মা বাবা অন্ত প্রাণ থাকে না কিছু, গুছানো পরিবার একটা, হুম খুব কষ্ট পাচ্ছে সবাই, আমরাই কষ্ট পাচ্ছি এখানে থেকে, অতটা চিনি না তাও, মানে এই সব একটু পরিচয় তাতেই কষ্ট পাচ্ছি, কারণ ছেলেটা এত ভালো, এত ভালো, মানে মনে যেন বাড়ির ছেলে একদম, মানে আমার ভগ্নিপতিটা না বাড়ির ছেলে, ওই তার মাটা কষ্ট পাচ্ছে, ও কি খাটছে, ও আছে ওর ভাইও আছে, ভীষণ খাটছে, সাথে আমার মাসিও গেছে, এর জন্য নাহলে মাসি থাকলে তো কোনো ব্যাপারও না, মাসি থাকলেও কোনো ব্যাপার না, তো আরো ভালো, দুনিয়ার গাল গপ্প হবে, মাসিরও বেড়াল আছে, আমাদেরও বেড়াল আছে, আর বিশ্বের গাল গপ্প, মাসির আবার আমাদের বাড়িতে পেট হালকা না করলে হয় না, গল্প শুরু, আমার মারও দুজনে থাকলে হয়েই গেছে একদম, একদম সব, আর কিছু লাগে না, মানে মাসের পর মাস বছরের পর বছর থাকতে পারবে নিশ্চিন্তে। মা বলবে তুই ওখানে গিয়ে থাক, মাসি আছে তো, এই আর কি। হুম, আবার কোনো কিছুতে মা মানে মাসিকে দিয়ে পাঠালে সব কিছুতে মা নিশ্চিন্ত হয়। মা, আমি যদি মাসির সাথে কোথাও যাই, কোথাও যদি মাসি বলে শোনা আজকে আর ফেরত যেতে পারছি না, ওখানে গন্ডগোল আছে, মা জানে যে মাসির সাথে যদি আমি প্ল্যাটফর্মে বসে থাকি তাও আমার মেয়ে ভালো আছে। এই দুজনে যদি মারামারিও করি কারোর সাথে, জানে যে আমার মেয়ে আর এই মাসি কোনো একটা মানে তাদেরকে সাপোর্ট করবো, তারা কোনো ন্যায্য ব্যাপারে মারামারি করেছে এমন। এই মাসি কিন্তু সেই মাসিই আটকা পড়ে গেছে, আর তারপর নিজেরও বয়স হয়েছে, বয়স কম হলেও ষাটের কাছে বয়স এসে গেছে, তাহলে কি করবে আর, যাই যাই হোক, সব বুড়ো মানুষ আর কনজারভেটিভ মানুষদের কৃপায় আমি ভালোই আছি। মানুষ বলে লিবারেল মানুষের কৃপায়, আমি কনজারভেটিভ মানুষদের কৃপায় তার সাথে ঝগড়াঝাটি করে টোরে আমি সবচেয়ে বেশি স্বাধীনতা উপভোগ করছি, লড়াই করে করে স্বাধীনতা উপভোগ করছি। কনজারভেটিভ দি গ্রেট তো আমার মা এই ঘরের মধ্যে, বাপ রে বাপ, অথচ দেখো সবচেয়ে বেশি স্বাধীন। লোকে বলে বাবা সারাক্ষণ এইভাবে চলে, আমরা এইভাবে চলি, আমরা ওইভাবে কনজারভেটিভ। হ্যাঁ যে না জানে আমার মা কি কনজারভেটিভ। তবে কনজারভেটিভ জিনিসগুলি মানি, বাকি সব কিছুতে লিবার্টি, খাওয়া ঘুম খরচ সবগুলোতে লিবার্টি আছে। যত ইচ্ছা খাও, যত ইচ্ছা ঘুমাও, যত ইচ্ছা উদলা হয়ে থাকো, কোনো ব্যাপার না। যখন ইচ্ছা পূজা দাও, দিলে দাও, না দিলে না দাও, ঘুরে বেড়াও, ঠিক আছে। কনজারভেটিভ ব্যাপার, টাইম মতো বাড়ি, কার সাথে ঘুরছো, কি মিশছো না মিশছো, সব কিছুতে মায়ের একদম সেই সব ব্যাপারে। কি খেলে বাইরে কি কেউ কোনো খাবার দিলে খাবে না, কারোর বাড়িতে গিয়ে সহজে নেমন্তন্ন খাবে না, নেমন্তন্নের মধ্যে কি কি খাবার খেলে ঝোল খাবে না, ঝাল খাবে না, সব কিছু এখন এই কনজারভেটিভ, এই মিশবি না, এই যা তো ওর সাথে কথা বলবি না, আমি সামলাচ্ছি, তুই তোর আসো, তুই কেন ওর সাথে কথা বলতে যাবি? হ্যাঁ, মেলামেশার মধ্যেও মায়ের ওই আছে, রেস্ট্রিকশন আছে তো, তো মানে আমার মেলামেশার ব্যাপারে আমার বন্ধুদের সাথে মিশে কোনো ব্যাপার না। বাই।